Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পর একটা ব্লগিং নিয়ে। তো আজকের ব্লগিংটা হচ্ছে, আজ হচ্ছে 22 তারিখ, তো সেই কারণে সারাদিন কিচ্ছু করিনি। তো এখন হচ্ছে প্রদীপ জ্বালাবো আমরা, তো সেই কারণে তো প্রদীপ দিয়ে কেমন করে সাজাই কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে হচ্ছে আমরা প্রদীপ দিয়ে দেখো ডেকোরেশন করছি, এখানে প্রদীপ দিয়ে জয় শ্রীরাম লেখা হচ্ছে। তো কতটা সুন্দর করতে পারবো জানি না, কিন্তু নিজেদের মতো করে ট্রাই করছি। তো দেখো এই যে আমার বর এগুলো সাজাচ্ছে জয় শ্রীরাম লিখবে জন্যে। তো চলো এরপরে প্রদীপগুলো ধরিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো এই যে হচ্ছে প্রদীপগুলো দেওয়া কমপ্লিট। এখন আমরা প্রদীপের ভিতরে এই যে নাসাগুলো দিয়ে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। চলো এরপরে গুছিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো গাইস আর কোনো কথা নাই, জয় শ্রীরাম।
তো এই যে এখানে আমাদের প্রদীপে তেল দেওয়াও কমপ্লিট, এখন শুধু ধরালে হয়। এখন ফুল দিয়ে একটু সাজাবো।
के लेखेछ रे उर्दूमा यार?
দেখো তেল দিচ্ছে, তেল দিয়ে সুন্দর করে সাজাচ্ছে।
राजु भाइ, न एल छ न टी छ न आई छ। भाभी ये क्या लिखे है?
হ্যাঁ, জয় শ্রীরাম বেঙ্গলি মে।
ऐसे होता है? अच्छा,
এদিকে তুমি
হ্যাঁ
बंगाली में ऐसा जय श्री राम होता है?
হ্যাঁ।
ये तो ना श्री हुआ ना राम हुआ, क्या है यार? देखो ये राजू भाई,
তো দেখো এই যে এখানে প্রদীপ ধরানো শুরু করে দিয়েছে।
প্রদীপ সব তেলটা শুকোয় রাখতে হয় না, টাইম করেছে।
তো কি হয়েছে? তো আমি এই যে রেডি হয়ে চলে এসেছি এখন প্রদীপ ধরাতে। তো এই যে হচ্ছে আমাদের ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। এই যে আমরা জয় শ্রীরাম লিখেছি। তো কতটা বোঝা যাচ্ছে কি না সেটা আমি বলতে পারছি না, কিন্তু যথেষ্ট চেষ্টা করেছি এটা একটু সাজানোর। তো এখানে কিছু শর্ট ভিডিও করে নিয়েছি আমি, তো সবই দেখতে পাবে তোমরা এখনই। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। তো এরপর আবার দেখা হচ্ছে একটু পরেই। তো আমাদের সবটাই কমপ্লিট হয়ে গেছে, এখানে জয় শ্রীরাম লিখেছি, তো সবই তোমরা দেখলে।
अरे दारू पी के हिला तो कि नहीं हिला तो पता नहीं चला।
চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো আজকের মতো বাই বাই।
बाबू।